রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারি কর্মীদের অবসরের পর পেনশন পেতে শুনেছেন, সরকার থেকে সাধারণ মানুষকে বিভিন্ন ভাতাও পেতে শুনেছেন, কিন্তু গাছকে কখনো অবসরের পর পেনশন পেতে শুনেছেন? শোনেননি তো? তাহলে শুনুন। ভারতবর্ষের অন্যতম রাজ্য হরিয়ানাতে গাছের আয়ু পঁচাত্তর বছর হলেই সেই গাছ প্রতি বছর সাতাশশো পঞ্চাশ টাকা করে পেনশন পায়। কি অবাক লাগছে তো শুনে? ভাবছেন নিশ্চয়ই গাছের আবার ব্যাংক অ্যাকাউন্ট আছে নাকি? আছে আছে, সব আছে। আমাদের হরিয়ানাতে গাছও হলো সরকারি কর্মচারী। দু হাজার তেইশ সালে হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওই রাজ্যের গাছেদের পেনশন দেওয়ার এই প্রকল্পটি চালু করেন। প্রকল্পটির নাম দেওয়া হয় প্রাণবায়ু দেবতা পেনশন স্কিম। আমাদের ভারতবর্ষের এটাই প্রথম কোনো রাজ্য যেখানে গাছ বাঁচানোর জন্য এই প্রকল্পটি চালু হয়েছে। কিন্তু কেন দেওয়া হয় গাছেদের পেনশন? কিভাবে বা গাছেরা পেনশন পায়? কোন কোন গাছ এই পেনশন প্রকল্পের সঙ্গে যুক্ত? আসুন আজকের ভিডিওতে সবটা শুনে নিই। গাছ লাগান প্রাণ বাঁচান, এই মুহূর্তে গোটা বিশ্বজুড়ে একটাই স্লোগান। কিন্তু আমরা গাছ বাঁচাতে আর পারছি কই বলুন? আমরা যত উন্নত হচ্ছি, যত প্রযুক্তি আর বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার ঘটছে, তত যেন একটু একটু করে ধ্বংসের মুখে তলিয়ে যাচ্ছে আমাদের পরিবেশ। নির্বিচারে গাছ কাটার ফলে বাড়ছে গরম, দেখা দিচ্ছে অক্সিজেনের ঘাটতি। তাই গাছ কাটার এই ধ্বংসলীলায় রাশ টানতেই এই প্রকল্পের ভাবনা শুরু। যে প্রকল্পে বাড়ির যে গাছগুলির বয়স পঁচাত্তর বছর বা তারও বেশি, সেই গাছগুলোকে যত্ন নেওয়ার জন্য সরকার থেকে গাছের মালিককে বছরে সাতাশশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। লক্ষ্য করে দেখা গেছে এই প্রকল্পটি চালু হওয়ার পর মানুষের মধ্যে গাছ বাঁচানোর প্রবণতাও বেশ খানিকটা বেড়ে গেছে। কারণ প্রজন্মের পর প্রজন্ম ধরে যদি একটা গাছকেও ঠিকঠাকভাবে যত্ন নেওয়া হয়, তাহলে প্রতি বছর সেই গাছের মালিকের অ্যাকাউন্টে ঢুকবে দু হাজার সাতশো পঞ্চাশ টাকা, যা ওই গাছটির দেখভালের জন্য বরাদ্দ। এই পেনশন প্রকল্পের আওতায় যে গাছগুলো রয়েছে সেগুলো হলো পিপল, বট, নিম, আম, জাম, গোলার, কৃষ্ণকদম্ব এবং পিলখানের মতো প্রায় চল্লিশটি প্রজাতির গাছ। আর এই প্রকল্পের মাধ্যমেই হরিয়ানার সরকার রাজ্যবাসীকে বেশি বেশি করে গাছ লাগানোর আহ্বান জানিয়েছেন। হরিয়ানা রাজ্যে যদি কারো বাগান বা খামারে এমন কোনো গাছ থাকে যার বয়স পঁচাত্তর বছরের বেশি, তাহলে সেই ব্যক্তি অবিলম্বে বন দপ্তরের কাছে গিয়ে এই প্রকল্পটির জন্য আবেদন জানাতে পারবেন। তবে ভাববেন না সেই আবেদন জমা পড়ার সঙ্গে সঙ্গেই গাছেদের পেনশন শুরু হয়ে যাবে। মানুষের মতোই রিটায়ারমেন্টের কাগজপত্র তৈরি হতে গাছেদেরও একটু সময় তো লাগবেই। তাই গাছের পেনশনের জন্য আবেদন করলে সেই গাছটিকে একদিন খতিয়ে দেখতে আসেন সরকারি আধিকারিকেরা। তারপরেই নাকি স্থির হয় সেই গাছ আদৌ পেনশন পাওয়ার যোগ্য কিনা। আর এভাবেই এখনো পর্যন্ত তিন হাজার আটশো দশটি গাছ ওই রাজ্যে পেনশন পাচ্ছে। তাই আজ হরিয়ানা রাজ্যের মানুষেরা নিজের যত্নে বড় করে তোলা গাছ কাটতে গিয়েও দুবার ভাবেন। আসলে গাছ বাঁচানোর এই লড়াইটা আমাদের সববার। প্রতি বছর গরম পড়লেই আমাদের প্রাণ ওষ্ঠাগত হয়। শুধুমাত্র প্রবল গরমেই গাছ লাগানোর কথা চিন্তা না করে আমরা যদি সারা বছরই নিজের চারপাশটা গাছপালায় ঘিরে রাখি, তাহলে হয়তো কিছুটা হলেও আমরা এই পরিবেশকে বাঁচাতে পারবো। আপনাদের কি মতামত এই বিষয়ে? কেমন লাগলো গাছেদের পেনশনের কথা শুনে? আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই গাছ লাগান।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।